আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে আপনার রোমানিয়ান দিল্লি এম্বাসির বর্তমান অবস্থা। সো আসলে আজে বাজে কথা বলার টাইম নেই, ঠিক আছে, মূল্য পেয়ে গেছি। বর্তমানে মার্চ মাস চলতেছে, সামার সিজন। ইনশাল্লাহ সামনে দেখা গেছে আপনাদের জন্য ভিসা রেশিও ভালো হবে। সো ইদানিং দেখা গেছে অনেকদিন যাবত আপনাদের জন্য আসলে কোনো ভালো নিউজ নাই। তো মার্চ মাস যেহেতু এখন বর্তমানে রানিং, মার্চ মাসে রোমানিয়ান ভিসার এম্বাসির রেশিও মোটামুটি ভালো বললেই চলে, এই আপনার এই বিশ থেকে তিরিশ পার্সেন্ট। আসলে বাঙালিদের জন্য এটা আসলে অনেক বেশি, কারণ বাঙালিদেরকে আসলে রোমানিয়ান দিল্লি এম্বাসি থেকে আসলে ভিসা দেওয়াটা মোটামুটি বন্ধ করে দিচ্ছে বললেই চলে। এখন যারা আপনার দেখা গেছে ইন্ডিয়ান আছে বা আপনার নেপালি আছে বা আপনার এই শ্রীলঙ্কান বা মালদ্বীপ থেকে যারা আছে তারা মূলত ভিসা পাচ্ছে। বাংলাদেশকে রোমানিয়ান দিল্লি এম্বাসি ভিসা মোটামুটি অনেক কম দিচ্ছে। সো আসলে যেটা আসলে মূল বিষয় সেটা বলি, বাঙালিদেরকে ভিসা কম দেওয়ার রিজন আছে অনেক, এর মাঝখানে দেখা গেছে গেমটা আসলে মূল রিজনটা। তো যাই হোক, আসলে গেম নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। যাই হোক, সবার জন্য দোয়া করি। আর যারা যারা ইন্ডিয়া আছেন তাদের জন্য আসলে দোয়া রইল, তারা যেন ভিসা পান। আর বর্তমানে আপনার সামনে summer season, Romanian Delhi embassy থেকে মোটামুটি গ্রিন সিগন্যালই আসছে। এখন দেখা গেছে আপনার যারা এজেন্ট আছেন তারা দ্রুত এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করতেছেন। তো আমাদের এজেন্ট তো দেখা গেছে আমাদের কোম্পানিতে আপনার চারটা গ্রুপ আছে, চারটে গ্রুপ থেকে দুইটা গ্রুপ অলরেডি আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া বা ইন্টারভিউ নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বিশ জনের মতো ইন্টারভিউ দিছে, দেখা গেছে আপনার বারো থেকে পনেরো জনের মতো ভিসা পাইছে, আর বাকিরা ভিসা পায় নাই। তো আসলে যারা ভিসা পায় নাই তাদের জন্য আসলে কিছু বলার নাই, আসলে তাদের জন্য আসলে দুঃখের সংবাদ। আর যারা ভিসা পাইছেন তাদের জন্য আসলে welcome ভাই, আপনারা অপেক্ষা করেন। আর দেখা গেছে আর কিছু বলার নাই। আর আমরা সামনে ইন্টারভিউ দিব সামনের মাসে ইনশাল্লাহ, সবাই আপনাদের জন্য দোয়া করবেন। আসলে ভাই দীর্ঘদিন অপেক্ষা করছি, আসলে ইন্টারভিউ দিতে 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 দেরি হয়ে গেছে। তো যাই হোক, আসলে কিছু বলার নাই। সামনে দেখা গেছে রোমানিয়া সেনজেন হয়ে গেছে অলরেডি মার্চ মাস থেকে। তো এখন যারা যাইবেন রোমানিয়াতে তাদের জন্য আসলে খুবই খুবই খুশির একটা সংবাদ, কারণ রোমানিয়াতে যেহেতু এবং রোমানিয়া যেহেতু এখন বর্তমানে সেনজেন হয়ে গেছে, তো তার দেখা গেছে ইতালি মিতালি যাওয়া দরকার কি, এখন রোমানিয়াতে থাকেন না। রোমানিয়া থাকলে দেখা গেছে আপনার পাঁচ ছয় বছরে মোটামুটি আপনার রোমানিয়ার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। এরপর দেখা গেছে আপনি যে কোনো দেশে যাবেন, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে আপনি যেতে পারবেন। আপনি যদি স্থান আমেরিকা বা আপনার কানাডা বা আপনার দেখা গেছে অস্ট্রেলিয়া আছে, ভালো ভালো দেশ, ওখানে আপনি মুভ করতে পারবেন অতি সহজেই। সো আর দেখা গেছে গেম টেম বা মায়ের না কেউ সমস্যা নাই, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি। আর যারা রোমানিয়ান ভিসা পাইতেছেন না ভাই, আসলে কিছু বলার নাই, রোমানিয়ান ভিসাটা আসলে এমনই চলবে যতদিন বাঙালিদের জন্য চালু থাকে, মোটামুটি এমনই ভিসা রেশিও হবে। এই আপনার দেখা গেছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট এরকমই আসলে, আর বেশি বাড়বো না। তো আসলে এর মাঝখানে কিছু বয়স বেশি লোক আছেন যারা আসলে বয়স একটু বেশি বা কাজের অভিজ্ঞতা আছে, তাদের জন্য আসলে খুবই মানে এটা প্রাধান্য বেশি দেয়। আর যাদের বয়স কম তাদেরকে আসলে ভিসা দেয়। মূলত হচ্ছে কি তাদের ইন্টারভিউটা আসলে মূল ইয়াটা বেশিরভাগই আপনার আর্টিকেল টোয়েন্টি সেভেন দিতেছে।
অনেক ইন্টারভিউ খারাপ দেয় বা অনেকে ইন্টারভিউর সময় ঘাবড়ায় দেখা বা ইন্টারভিউর সময় এদিক সেদিক তাকায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দেখা গেছে ভাগ্য খারাপ হয়ে আছে, কিছু বলার নাই। তো এখন মোটামুটি দিল্লির এম্বাসি থেকে মোটামুটি গ্রিন সিগন্যাল আসছে। বেশিরভাগ এজেন্টরাই আপনার দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া শুরু করতেছে এবং অনেক অনেক এজেন্সি আছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিচ্ছে না, এতদিন অপেক্ষায় রয়েছিল যে ভালো কোনো সিগন্যাল আসে কিনা। তো যাই হোক, এখন যেহেতু মোটামুটি ভালো গ্রিন সিগন্যাল আসছে, এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডেট নেওয়া সবাই শুরু করতেছে। আশা করা যায় ইনশাল্লাহ সামনে ভালো একটা ভিসা রেশিও হবে আশা করা যায়। ওকে ভাই, আসসালামু আলাইকুম।